এই যে প্ল্যানার, একটা প্ল্যানার দেওয়া হয়, আপনি তো প্ল্যানার দেওয়া হয়নি,
না স্যার, বই দিছে, বই দিছে আমার স্যার, বই দিছে।
না না দিছে, আচ্ছা। তো এখানে দেখেন এইটাও আমরা যারা টেস্ট করাচ্ছে বিনামূল্যে দিচ্ছি, ঠিক কিনা? যে কেউ এটা ছয়শো টাকা দিয়ে কিনতে পারে, কিন্তু এটার দাম কি ছয়শো টাকা হওয়ার কথা? একটা নর্মাল প্ল্যানার সাড়ে আটশো টাকা না বাজারে, তাহলে এটার দাম হওয়া উচিত বারোশো টাকা, ধরে নিলাম এক হাজার টাকা, কিন্তু আমরা জাস্ট প্রিন্টিং খরচ ছয়শো টাকা। একটা সুন্দর ডায়েরি দেখেন, এমনি একটা নর্মাল ডায়েরিরও তো দাম আছে, এটা তো একটা প্ল্যানার, কমপ্লিট প্ল্যানার। এখন শুধু ডায়েরিটা আপনাকে দিলে তো একটা কথা, এটা আবার একজন ডাক্তার তাকে বুঝাচ্ছে, ডাক্তার বুঝাইছে, তাহলে বুঝাইতে তার সময় লাগতেছে, তাহলে ডাক্তারের একটা ভিজিট এখানে আসে, একটা পুষ্টিবিদ তাকে এটা বুঝাচ্ছে, বুঝাইছে, তাহলে সেটার একটা ভিজিট সেখানে আসে, আর একজন জিমের ট্রেনার তাকে হাতে কলমে শেখাচ্ছে, সেটা শিখাইছে।
জি স্যার, জি স্যার।
তার মানে এখানে তিনটা পার্ট, মানে শুধু ডায়েরি দিয়ে শেষ হয়নি, এটাকে তিনজন বুঝাইছে। এবং আপনারা যে আগে কোনোদিন ডাক্তার দেখাইতে যান নাই, উনি পঁচিশ বছর দেখাইছে, আপনি বলেন আল্লাহর নামে বলেন যে এরকম কোথাও সেবা পাইছেন আপনি বলেন?
না স্যার, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন বিনামূল্যে এত সেবা, বিনামূল্যে, আর যেখানে উনি এতদিন টাকা পয়সা খরচ করে রোগ পুষে রাখছে। এই জিনিসটাকেও যদি আপনারা পার্থক্য করেন, মানুষের মাঝে ছড়ান, এই যে যদি না ছড়ান সত্যি আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমি বললাম, আমি দায়ী করব যে আল্লাহ এই যে দেখো ওরা এই ভালো কাজ ছড়ালো না, যার কারণে ভালো কাজ না ছড়ানোতে আমাদের যে ইচ্ছা ছিল, তামান্না ছিল যে বাংলাদেশের মানুষ আর রুগী থাকবে না, সেটা আর হইল না।